যেই দিন আপনি সিজদায় শান্তি পাওয়া শুরু করবেন, সেই দিন থেকে আপনার আর অন্য জায়গায় শান্তি খোঁজার দরকার হবে না। এখন অনেকে শান্তি খুঁজে, মন খারাপ হলে গান শুনে, কিন্তু এক গান আজীবন ভালো লাগে। অনেকে মুভি দেখে, এক মুভি বারবার দেখতে ভালো লাগে। অনেকে ফোনে কথা বলে, কিন্তু আবার 3-4 ঘন্টা কথা বলতে ভালো লাগে, কানটা পর্যন্ত গরম হইয়া যায়। অনেকে মন খারাপ হলে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যায়, কিন্তু সে জায়গাগুলো এক সময় আর ভালো লাগা কাজ করে। কিন্তু যেই দিন থেকে আপনি সিজদার প্রেমে পড়ে যাবেন, রবের দরবারে সিজদার স্বাদ পাওয়া শুরু করবেন, সেদিন থেকে আপনার আর কষ্ট করে অন্যের কাছে সুখের ভিক্ষাও করতে হবে না, টাকা খরচ করে কোথাও আপনাকে ঘুরতেও যেতে হবে না। যখনই মন খারাপ হবে, জায়নামাজটা বিছিয়ে রবের দরবারে সিজদায় পড়ে যাবেন। কপালটা আপনার মাটিতে লাগবে, নাকটা মাটিতে লাগবে, মুখে থাকবে সুবহানা রব্বিয়াল আলা। একটু আওয়াজ দিয়ে বলি, সুবহানা রব্বিয়াল আলা। আপনি ফিস ফিস করে রবের প্রশংসা করতে থাকবেন, সেই শান্তিদাতা রব আপনার ব্রেইনের মধ্যে, আপনার মনের মধ্যে শান্তি দেওয়া শুরু করবে, প্রশান্তি দেওয়া শুরু করবে, সুকুন দেওয়া শুরু করবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আপনি তখন বুঝতে পারবেন, এই শান্তি কত জায়গায় খুঁজেছি, এই শান্তি পাওয়ার আশায়, সুখ পাওয়ার আশায় কতজনের দ্বারে ভিক্ষা, মায়ার ভালোবাসার ভিক্ষা করেছি, জীবনে কখনো পাই নাই এমন শান্তি, যেটা রবের দরবারে সিজদায় গিয়ে শান্তি মিলেছে। রব বলে যে, বান্দা, এটাই তো তোকে বুঝাতে চাচ্ছি, তোর শান্তির জন্য আমি রব ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। বাধ্য হয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের মাধ্যমে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতের স্বাদ গ্রহণ করার মাধ্যমে একদিন আমাকে বাধ্য হয়ে আমার কাছে তোকে আসতে হবে। সেই আসার আগেই দিল থেকে আমার কাছে চলে আয়, তোর জন্য দুনিয়াও শান্তির বানাই দিব, কবর হাশরও শান্তির বানাই দিব। সুবহান। এই মুহূর্তে আপনার মনে যার প্রতি রাগ আছে, ক্ষোভ আছে, আল্লাহর দিকে তাকায় সবাইকে, আল্লাহর বান্দাদেরকে মাফ করে দেন। বলেন আমিন। মাফ করতে পারেন না পারেন, অন্তত মুখে তো একবার বলি আমিন। ভাইকে মাফ, আমিন। বোনকে মাফ, স্বামীকে মাফ, বউকে মাফ, প্রতিবেশীকে মাফ, দুশমনকে মাফ। দ্বিতীয় নম্বর, আজকে থেকে আমরা পাই না পাই হিসাব না করে প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলি। যদি জিনিস যেটা আমি চেয়েছি সেটা আমি না পেয়ে আমার শত্রু পায়, শত্রুর সন্তানে পায়, তাহলে সেটা দেখে আমি বলবো ডবল আলহামদুলিল্লাহ। পারবো ইনশাআল্লাহ? আরো জোরে বলি ইনশাআল্লাহ। পাই না পাই কোনো প্রকার প্রশ্ন ছাড়া, চিন্তা ছাড়া বলবো আমরা কি?
আলহামদুলিল্লাহ। তৃতীয় নাম্বার, হাঁটতে, বসতে, উঠতে আমরা মন নরম করে আল্লাহর কাছে শুধু মাপ চাইতে থাকবো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পারবো ইনশাআল্লাহ? আরো জোরে বলে, পারবো ইনশাআল্লাহ? চতুর্থ নাম্বার, ধৈর্য ধরার চেষ্টা করব, যে কোনো পরিবেশ যেমনই হোক না কেন, সেটাকে মনে করব আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা নিয়ামত এবং পরীক্ষা। কেমন পরীক্ষা? মনে রাখবেন নবীজির একটা হাদিস, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিনদের বিষয়টা বড়ই চমৎকার। কেমন চমৎকার? তারা যদি হাঁটতে যাওয়ার পথে একটা কাঁটাও ফুটে, সে কাঁটার ব্যথা যদি ধৈর্য ধরে, আল্লাহ তাআলা সেই ধৈর্য ধরার কারণে গুনাহ মাফ করে দেন, গুনাহ মাফ করে দেন। তো মুমিন বান্দা যারা, তাদের কিন্তু আসলে হিসাবে লস বলতে কোনো শব্দ নাই। লসটা হচ্ছে আমাদের ধারণা মাত্র, আসলে মুমিন বান্দার কোনো লস হয় না। রব্বুল আলামিন বলে, বান্দা, তুই যা করবি আমার জন্য কর, লিল্লাহে, লিল্লাহে, দান কর আমার জন্য, মানুষের সাথে সুন্দর ব্যবহার কর আমার জন্য, রাগ কন্ট্রোল কর লিল্লাহে, ক্ষমা করে দে লিল্লাহে, সাহায্য কর লিল্লাহে, ক্ষুধার্তকে খাওয়া লিল্লাহে, শত্রুর উপর প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দে লিল্লাহে, বউ যদি একটু রাগাই দে ধৈর্য ধারণ কর লিল্লাহে, স্বামী যদি কষ্ট দেয় ধৈর্য ধারণ কর লিল্লাহে, প্রতিবেশী যদি মামা বাবা চাচারা যদি কষ্ট দেয় ধৈর্য ধারণ কর লিল্লাহে, নামাজটা আমার জন্য কর লিল্লাহে, সিজদাটা শুধু আমার জন্য দিবি, রুকুটা শুধু আমার জন্য দিবি, ভিক্ষাটা শুধু আমার কাছে চাইবি, আমার কাছে চাইবি, আমার কাছে চাইবি, হজটা আমার জন্য করবি, সব কিছু তুই আমার জন্য কর। তোর জন্য যা দুনিয়া আখেরাতে করা দরকার, আমি রব আছি তো, তোর টেনশন করার দরকার কি? তোর জন্য আমিই করে দিব সব কিছু। সুবহান। 10 বছর আপনি খাওয়াইছেন, একবারও প্রশংসা না করলেও 2 মাস যে তাকে সাপোর্ট দেন নাই, আজীবন সে কথাটা আপনাকে খোঁটা দিয়ে শোনাইতে থাকবে, ঠিক কি না? সেজন্য এই মনটাকে দুনিয়ার সাথে লাগানোটা সবচাইতে বড় বোকামি, কারণ দুনিয়া তুলে 1 ইঞ্চি, নামায় 10 ইঞ্চি। আরেকটু জোরে বলেন, ঠিক কি না? তাহলে দিলটা যাবে কার দিকে? আরেকটু জোরে বলেন, দিলটা যাবে কার দিকে? আমি আপনাদের সাথে অ্যাড করে বলি, দিলটা যাবে দিলের মালিকের দিকে, কারণ দিলের মালিক যিনি, হকদারও তিনি। কথা বলেন, ঠিক কিনা? আপনার বিবেকে কি বলে দেখেন, আপনার দেহে যা আছে সবকিছুর মালিক কে? বানানেওয়ালা কে? তাহলে হকদার কে? তো উনি সবকিছু পাওয়ার অধিকার ওনার আছে না নাই? ওই হকটা আমরা আদায় করি নাই, দিলটা রবকে না দিয়ে অন্য জায়গায় দিয়ে দিয়েছি, দুঃখ আমাদের মাথার পিছনে লেগেছে। কথা বলেন, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক। আমি কি বলেছিলাম ভাই? যদি আপনি সিজদার শান্তি পাওয়া শুরু করেন, তাহলে আর কারো কাছে আপনাকে শান্তির ভিক্ষা করতে। বর্তমান সারা বিশ্বে যতগুলা রোগ আছে, সবচাইতে একটা বড় রোগ, কমন রোগ যেটা সবার আছে, ডায়াবেটিস সবার নাই, প্রেশারের high pressure, low pressure কম বেশি সবার, হার্টের রোগ সবার, কিন্তু একটা রোগ সবচাইতে বেশি WHO সংস্থার বার্তা অনুযায়ী ছোট বড় সবারই আছে, সেটার নাম হচ্ছে ডিপ্রেশন। একটু জোরে বলি না। হার্টের রোগ বেড়ে গেলে হয়তো আপনি হার্ট অ্যাটাক করে মারা যাবেন, কিন্তু ডিপ্রেশন এমন একটা মারাত্মক রোগ যেটা একটা ভালো ছাত্রকে অনেক সময় নেশাড়ি বানায় দেয়। যারা অবিবাহিত আছেন, আমি আপনাদেরকে আবদার করে বলবো, যা হওয়ার হয়ে গেছে, বাদ। কাউকে আওয়াজ করারও দরকার নেই, বলারও দরকার নেই, নিজে নিজে রবের দরবারে তওবা করে চলে আসেন। তওবা মানে কি জানেন? তওবা মানে হচ্ছে যে, আমি একটা কথা বলি, আজকে এখানে মাহফিল হচ্ছে, আপনি এখানে আসার জন্য নিয়েছেন, ভুল করে আপনি চলে গিয়েছেন 2 নম্বরে, খবর পেলেন মাহফিল এখানে, এই যে আপনি ওখান থেকে আবার ফিরে এখানে আসবেন, ফিরে আসার নাম হচ্ছে তওবা। ফিরে আসার নাম কি? আমাদের রাস্তা কার দিকে? আল্লাহর দিকে। জোরে বলেন, আমাদের রাস্তা কার দিকে? ফিরে যাওয়া কার দিকে? রিজিক আসে কার থেকে? একটু জোরে বলি, সম্মান আসে কার থেকে? শান্তি আসে কার দিকে? তো ওই আল্লাহর দিকেই আমাদের ফিরে যাওয়া, কিন্তু আমরা ভুলে শয়তানের ফাঁদে করে অন্য রাস্তায় চলে গেছি। তওবা মানে হচ্ছে সেই জায়গা থেকে আবার রিটার্ন করে রবের রহমতের জায়গায় ফিরে আসা, এটার নাম তওবা। বলেন না সুবহান। আর তওবার একটা চমৎকার বিষয় কি জানেন? আপনি তওবা করবেন একবার, কয়বার? সবাই বলি, কয়বার? আপনার জীবনে কি একটা গুনাহ না হাজারটা গুনাহ? রব এমন দয়াবান, নবী উম্মত, রহমতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে এমন ফ্যাসিলিটি দিয়েছেন। আল্লাহ পাক বলে, ও আমার বান্দা নবীর উম্মত, তোরা তওবা করবি, ক্ষমা চাইবি একবার, আমি আল্লাহ খুশি হলে 1000 বছরের গুনাহ মাফ করে দিতে রাজি। এটা হচ্ছে আমাদের জন্য আল্লাহ পাকের স্পেশাল একটা সুযোগ। এই সুযোগ নেওয়ার দরকার আছে না নাই? এবার আপনি যদি সম্পদ দরকার আছে, বলেন না, সম্পদ দরকার আছে, সন্তানের দরকার আছে, শান্তির দরকার আছে। কোরআনের মধ্যে কত চমৎকারভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূর মধ্যে আয়াত বলেছেন, বেশি বেশি